গুড মর্নিং বন্ধুরা, Jhuma's Daily Vlog-এ সবাইকে স্বাগত। আজকে তারিখ হচ্ছে 6 তারিখ, বৃহস্পতিবার। তো কটা বাজে? সকাল 8টা 10 বাজে। তো সকাল 8টা 10 থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এই দেখো, মেয়ে ঘুম থেকে উঠে পড়ছিল, কাঁদছিল বলে যে পায়ে নিয়ে আছি। আর আমি উঠেছি তখন পুরো 7টা 25। একটু নিয়ে নিন তো। হ্যাঁ, এমনি নিয়ে নিন। এই যে দেখো, এই যে মেয়েটা ঘুমোচ্ছে, আর আমি এই যে চা আর বিস্কুট, সবার চা খাওয়া হয়ে গেছে, আমার চাটাই পড়ে আছে। আমার চাটা ঠান্ডা জল হয়ে গেছে, এই মেয়েটাকে নিয়ে বসেছিলাম বলে তাই। তো চলো, আজকে বৃহস্পতিবার, এমনিতে অনেক কাজ, তারপরে আমার কিছু কাজ হয়নি, আর উঠতে একটু দেরি হয়ে গেছে। কালকে অনেক রাত্রিরে শুয়েছি, রোজেরই অবশ্য রাত্রির হয়ে যায়, সেটা নয়, কোনো দিনই রাতে শুতে পারি না, নতুন করে বলার কি আছে, তবুও বলছি, সেজন্য দেরি হয়ে গেছে। মেয়েটার পড়া ছিল, বড় মেয়েটা চা খেয়ে পড়তে চলে গেছে, আর আমি ছোটো মেয়েটাকে দেখি শোয়ানোর চেষ্টা করি, শুইয়ে দিয়ে দুধ গরম করব, এই রান্না বসাবো। বৃহস্পতিবার জানো পুজো টুজো আছে, পুজো রোজেরই থাকে, কিন্তু আজকে একটু ঠাকুরের বাসন টাসন মাজতে হবে। লাইটটা, ছোটো লাইটটা চলছে বলে এত অন্ধকার অন্ধকার আসছে। তো চলো সারাদিন দেখতে থাকো যে সংসার ছাড়াও আর কী কী বাড়তি কাজ করি। চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, সেই সকালবেলা এসেছিলাম, আর টাইম পাইনি, একটু বসি দাঁড়াও। এই এখন আসলাম, এখন সময় হচ্ছে 2টো বাজতে 10 মিনিট বাকি। তো বৃহস্পতিবার জানোই, হ্যাঁ, অনেক কাজ থাকে, বাড়ির পুজো, রান্না। এই দুটো বাচ্চা, এই যে আমার ছোট্ট বাচ্চা, চুল কেটে দেখো মুখটা কেমন লাগছে, আরও রোগা রোগা আমার মতো লাগছে। আর এই যে পুজো করে নিয়েছি দেখো। ওই আসতে কর।
দেখেছো, ছোট জায়গায় পুজো করে নিয়েছি, ওই যাই হোক করে নমো নমো করে। আর কি করব, ঠাকুর দিন দিক, যদি ঘরটা কমপ্লিট করতে পারি। তো ইচ্ছা স্বপ্ন যাই বলো অনেক আছে, তো দেখি কতদূর কি করতে পারি না পারি। তখন ঠাকুরের কারো করি আর না করি, ঠাকুরের জায়গাটা ভালোই করব, সুন্দর করে করব। আর ঠাকুরকে কষ্ট সৃষ্ট করে ছোটো ছোটো জায়গায় থাকতে হবে না। তো এরকম করে পুজো করে নিয়েছি, খুব খুব কষ্ট করে হ্যাঁ পুজো করতে হয়, ছোট জায়গা। হ্যাঁ হ্যাঁ, কি পয়সা এই তো, তো মানে থালার ওপর থালা এরকম করে প্রদীপ ইয়ে খুব কষ্ট করে করতে হয়। তো চলো, আজকে বৃহস্পতিবার, তোমরা তো সবাই জানো আমরা বৃহস্পতিবার শনিবার দুদিন নিরামিষ খাই। তো কী কী রান্না করেছি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও এক মিনিট, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ভাত, মেন আকর্ষণ ভাত। কালকে রাত্রিবেলা বাঁধাকপি তরকারি করেছিলাম কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে, তোমরা দেখেছিলে, নিরামিষ বলেছিলাম বাজলে খেয়ে নেবো। তো এই বাঁধাকপির তরকারি আর এই যে শুক্তো, নিরামিষ শুক্তো করেছি আজকে। দাঁড়া একটু ঘেটে দেখাই। শুক্তো অনেকটাই হয়েছিল। আমার শাশুড়িকে দিয়েছি একটু, যাকে একটু দিয়েছি, ওর বাবা নিয়ে গেছে। আর এটা আমি আর আমার মেয়ে। ছোটো মেয়ে খাবে না, কারণ ছোটো মেয়ে খাবে তোমার, দেখাচ্ছি। এই যে খিচুড়ি আর আর অর্ধেক ডিম, এই যে ডিম দেখতে পাচ্ছি একটুখানি ভেসে আছে, ওই খিচুড়ি আর ডিমটা ছোটো মেয়েটা খাবে। আর পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা দাঁড়াও দেখাচ্ছি। এই যে হাতটা ধুয়ে আসলাম, এসে দেখাচ্ছি। এই আমুল দুধের প্যাকেটের মধ্যে পাঁপড়টা রেখেছি, দাঁড়াও না হলে। আর এই যে পাঁপড়, ব্যাট পাঁপড় ভাজা। তো আজকে আমাদের এইটাই মেনু, তো আমরা খেয়ে নেবো। এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো ছোটো মেয়ের খিদে পেয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তারপরে পরে আবার আসছি, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা।
এখন সময় 7:10। তো এই দেখো ঠাকুরের সন্ধে দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে ধুনো নিভে গেছে, কারণ অনেকক্ষণই দিয়েছি, মানে আজকে সন্ধে দিতে একটু দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার, সেই জন্য চা খেতেও দেরি। সন্ধে টন্ধে দিয়ে দুটো একটা কাপড় ভেজানো ছিল, কেচে, মেয়েটার, বড় মেয়ে ছোটো মেয়ের, ওগুলো কেচে গাটা একটু ধুয়ে তারপরে সন্ধে দিলাম। বৃহস্পতিবার জানোই একটু ধূপ ধুনো, ধুনো রোজের দিই না, ধুনো ধোঁয়া আমার বড় মেয়ে সহ্য করতে পারে না, দিতে দেয় না, সেই জন্য বৃহস্পতিবার একটা দিনই দিই ধুনো। তো ধুনো ফুনো দিতে একটু দেরি হয়ে গেল। তো এই দেখো চা দুধ করে নিয়েছি, এই যে চা আর আমার মেয়ের দুধ, গরুর দুধ নিয়েছি। এখন একটু সেরিগ্রো গোলানো হয়নি। আর এই যে বিস্কুট হচ্ছে, কি বলে এটা, ডাইজেস্টিক বিস্কুট না কি বলে, কিসের কি বিস্কুট, ডাইজেস্টিক বিস্কুট, ব্রিটানিয়ার না কি কোম্পানি ঠিক জানি না, খেয়াল নেই, মানে বিস্কুটের প্যাকেটটা ফেলে দিয়েছি, তো সেই জন্য এই ডাইজেস্টিক বিস্কুট দিয়ে খাচ্ছি। বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। আর এই দেখো ছোটো মেয়ে খেলা করছে বিছানায়, ওকে দুধ খাওয়াবো। ওর প্রচুর সর্দি করেছে, যার জন্য দুপুরবেলা একটু হালকা হালকা গাটা গরম ছিল, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই, মেয়েটাকে দুধ খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর দেখি রান্না বান্না করতে হবে আবার রাত্রিরে রান্না, কী রান্না করবো জানি না, যেটাই করি যাই করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো এই লুচি বেলছি, ময়দা মেখে নিয়েছি, লুচি করব। আর তরকারিতে কি আছে বলো তো, লুচির সাথে কি আছে বলো তো, তরকারিতে সরি লুচির সাথে কি আছে বলো, ঠিক আছে, গলাটা খুসখুস হচ্ছে, ঠিক আছে। লুচির সাথে কি আছে দেখাবো, ঠিক আছে। এখন দেখো এই ময়দা মেখে নিয়েছি, ময়দা মেখে এই লুচি বেলছি, দেখো এই যে থালার মধ্যে রাখছি, বেলে একেবারে নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে লুচি ভেজে নেবো। কেননা একা হাতে মাখা বেলা ভাজা সবটা করতে হয়, তো ভাজবো একা হাতে, সেই জন্য করে নিচ্ছি। বেলে নিয়ে চুল নাকি বেলে নিয়ে তারপরে ভেজে নেবো। তো চলো আবার যখন ভাজবো লুচি তখন দেখাচ্ছি তোমাদের সঙ্গে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো
সাইকেলটাকে তো তুলবে, আমি তোলা হয়েছে।
দেখো বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছি আর এই লুচি বেলে নিয়ে চলে এসেছি। সব লুচি নয়, এখনও অল্প ওই 10-12টা মতো আছে বেলতে বাকি, ঠিক আছে?
হাই ইয়ার, কোথায় সাইকেল? ওইখানে আছে।
তো একবারে সব বেলে নিলে সব মানে ইয়ে হয়ে যাবে, জুড়ে যাবে, তার জন্য এগুলো বেলে নিয়েছি। অনেকগুলো বেলা হয়ে গেছে বলে এগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আবার ওগুলো বেলে নেব।
মা একবার আসো। ও মা, এবার হলো।
খুলবো
হ্যাঁ, খোলো খোলো, সব যাও যাচ্ছ।
তো দেখো
10টা বেজে সাইকেলটা।
একদিকটা খুললে হয়, দুদিকটাই তো খুলবে একটু। এই যে তো গরম গরম লুচি ভাজা দেখে কার কার জিভে জল চলে আসছে বলো? চলে আসো, কে কে খাবে লুচি আর হচ্ছে কাবলি ছোলার ঘুগুনি, ঠিক আছে? ঘুগুনি বলে না ঘুগনি বলে, আমি তো ঘুগুনি বলি, তো ওইটা ঠিক আছে। এরকম করে এই যে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি।
তুলেছিস?
আর
গেল।
লুচিগুলো এই যে প্রত্যেকটা লুচি ফুলছে, তো সব লুচি ফোলানো দেখাতে পারবো না, কারণ দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
বাবা তুলেছি।
তো চলো এখন আর দেখাচ্ছি না, যখন রান্না হয়ে যাবে, লুচি ঘুগুনি হয়ে যাবে, তখন একবার ফাইনাল লুক দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো আবার পরে আসছি। একটা টমেটো দিয়েছি, টমেটো আর আদা দিয়েছি। এই দেখো ঘুগনি করবো, আলু ভাজছি, আর এই যে কাবলি ছোলাই বেশিরভাগ আছে, দুটো কটা শুধু মটর কড়াই খুঁজতে হবে তবে পাওয়া যাবে কাবলি ছোলাই। তো কাবলি ছোলার এই ঘুগনি করবো, নিরামিষ, আজ বৃহস্পতিবার। তো টমেটো, আদা টমেটো দিয়ে করবো, ঠিক আছে? তাড়াতাড়ি দে। তো এই দেখো একটা টমেটো নিয়ে নিয়েছি, আর এই আদাটা নিয়েছি। এই যে আদাটা পুরোটা দেবো না, একটুখানি দেবো,
হ্যাঁ, তুলেছে।
ঠিক আছে? টমেটোটা কেটে দিই আর আদাটা চেঁচে দেবো। হ্যাঁ, জানি না কতটা কি ভিডিও বড় হলো না হলো, বড় হয়ে গেলে আবার কাটছাট করতে হবে, কেননা বড় হয়ে গেলে আপলোড করা যাবে না ভিডিওটা, কাটছাট করে ছোট করতে হবে, করে তবে হবে। তো এই দেখো টমেটো দিয়ে দিয়েছি। এবারে আদাটা একটু ইচ্ছা আছে দিয়ে আর ছিল না, ওইদিকে বাটতে যাবো না, এখানে একটু চেঁচে দিয়ে দেবো। ঠিক আছে, এই অল্পই দেবো, বেশি দেবো না। জিরে গুঁড়ো দেবো, দাঁড়া,
হয়েছে করা।
এই যে জিরে গুঁড়ো দিচ্ছি, ঠিক আছে? এই যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একদম অল্প দেবো, কেননা ছোটো মেয়েটা খায়, তার জন্য ঝাল হলে, বেশি ঝাল হলে খেতে পারবে না, ঠিক আছে? সেটা একদম যৎ সামান্য দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর নুনটা দিইনি, দাঁড়াও নুনটা দেবো। এই যে নুন, ঠিক আছে? এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমার আবার একটু নুনের হাতটা বেশি, সব জিনিসে নুনটা একটু বেশি হয়ে যায়। আবার ইদানিং নুনটা এতই কম দিচ্ছি যে তরকারিতে নুনই লাগছে না, ঠিক আছে? যারা নুন কম খায় তাদেরই নুন লাগছে না, তাহলে বুঝতে পারছো কতটা কম দিচ্ছি নুন। জল খুঁজছি, জল।
ওই এই ঘুগনির এই যে কড়াইয়ের জলটাই দিয়ে দেবো একটু, দিয়ে একটু ভেজে ভেজে নেবো, নিয়ে তারপরে কড়াইটা ঢেলে দেবো। তারপরে এই মানে কষতে কষতে আলু সেদ্ধ হয়ে যাবে, ছোটো ছোটো করে আলু দিয়েছি, কষতে কষতে আলু সেদ্ধ হয়ে যাবে। কষে নিয়ে কড়াইটা ঢেলে দিয়ে ফুটলে নামিয়ে নেবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি। তো এই দেখো তরকারিটা কষা হয়েও গেছে, এই তরকারি বলছি আলুটা কষা হয়েও গেছে। আর এবারে এই ঘুগনির কড়াইটা ঢেলে দেবো। দেখতে পাচ্ছ আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি ফুটলেই হয়ে যাবে তরকারিটা। এই তরকারি খালি বলছি, সরি, ঘুগনিটা দেখো এই যে। তো তো চলো ফুটলে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ফাইনাল লুক দেখিয়ে দেবো। আর আমাদের দেখবে বাইরেরটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার, দেখতে পাচ্ছ? এই দেখো এইখানটা বসে আমি রাত্রির 12টার সময় বাসন মাজবো। এদিকটা পুরো দেখো অন্ধকার, কোথাও কিচ্ছু নেই। এই দিকটাও দেখো ঝোপঝাড়। এখন তো তবু লাইট হয়েছে, না হলে আগে নম্পো জ্বালিয়ে বা মোমবাতি জ্বালিয়ে বাসন মাজতাম। তো চলো আবার পরে আসছি।
কি এগুলো কে দিল?
এই যে দেখো লুচি আর ঘুগনি। ঘুগনিটা একটু বেশি ঝোল হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, অনেকটা রাত্রির হয়ে গেছে, ধোঁয়া এ হয়ে যাচ্ছে দাদা।
বসে পড়ো, বসে পড়ো, এখন বসে পড়ো।
ঠিক আছে, এই যে
বসে পড়ো,
ঘুগনি আর লুচি। আর কালকে আমার যারা যে বিয়ে বাড়ি গেছিলো ওর ওইখান থেকে দিয়েছে ফুলসজ্জার মিষ্টি, ওদেরকে দিয়েছে, ওখান
এটা কি আছে?
মিথ্যে।
থেকে আবার আমাদেরকে একটু দিয়েছে।
এটা কি আছে?
এখন
তো দেখলে তো পুরো অন্ধকার বাইরেটা, আর সবাই শুয়ে পড়েছে।
আমি একটু খাই।
এখন টাইম হচ্ছে 11টা, মানে 11টা 5 বাজে আমাদের ঘড়িতে।
খাবো
আমাদের ঘড়ি 5 মিনিট ফাস্ট করা আছে।
খাবো।
তো সবাই শুয়ে পড়েছে, মানে শাশুড়ি জায়রা সবাই শুয়ে পড়েছে, আমরা শুধু বাকি আছি।
চোখে খাবো চোখে।
আর চকলেট আর নেই এমনি।
তো চলো খেয়ে নিই, আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, কেননা মনে হচ্ছে বেশি বড়ই হয়ে গেছে, আবার কাটছাট হয়তো করতেই হবে।
নোনা খাবে? এটা খাবে? পাপড় খাবে? নিমকি আ
তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা।
কেমন? গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
তো
Good night.
Tata.
Tata.
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো।
দেখো।
আবার কালকে সকালে দেখা হচ্ছে।
না মা,
Tata, good night.
আমি কি কি চোখে তুমি খাবে? তুমি চোখে খাবে?